আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি ক্লাস সেভেনের ফোর পয়েন্ট ওয়ান চ্যাপ্টারটা পড়াবো। তো ফোর পয়েন্ট ওয়ান চ্যাপ্টারটার মধ্যে মূলত আছে হচ্ছে গিয়ে বীজগণিতীয় রাশিগুলো, হ্যাঁ, কিভাবে গুণ করতে হয়, কিভাবে যোগ করতে হয়, এগুলা। যাই হোক, আমরা ফোর পয়েন্ট ওয়ানটা একটু পড়ি, দেখি এটা কিভাবে কভার করতে হয়। তাহলে শুরু করে দেওয়া যাক। তো প্রথমে আমরা যে প্রথম দেখতেছি টু এ বি, হ্যাঁ, তো মেইনলি যে আমার কোয়েশ্চনটা কোয়েশ্চনটা একটু লিখে নিই যে প্রথম রাশি দ্বারা, হ্যাঁ, এখানে একটু লিখি, প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশি গুণ। আমরা মূলত এটাই করবো, হ্যাঁ, প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশি গুণ। এখানে এই যে টু এ বিটা আছে এটা হচ্ছে প্রথম রাশি এবং থ্রি বি সি যেটা আছে এটা হচ্ছে কি দ্বিতীয় রাশি। আমি আবার বলতেছি, এখানে যে টু এ বিটা আছে সেটা হচ্ছে কি প্রথম রাশি এবং থ্রি বি সি যেটা আছে এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো আমরা যদি প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ করি তাহলে কিভাবে করতে হয় সেটা আমরা একটু দেখে নিই। তো শুরু করে দেওয়া যাক, দেখি। তো প্রথমে আমাদের যে জিনিসটা করতে হবে যে সংখ্যা, আমরা তো সংখ্যা কোনগুলো আর অক্ষর কোনগুলো সেগুলো জানি। এখানে টু আর থ্রি হচ্ছে কি সংখ্যা। আমি আবার কি বলতেছি, এখানে সংখ্যা কোনগুলো আর অক্ষর কোনগুলো এটা আমরা ভালো করে জানি। তো এখানে সংখ্যা হচ্ছে কি টু আর থ্রি, টু আর থ্রি হচ্ছে কি এখানে সংখ্যা, আর অক্ষর কোনগুলো, অক্ষর হচ্ছে কি এ বি সি যেগুলো আছে ওইগুলো হচ্ছে অক্ষর। আমি আবার বলতেছি এখানে সংখ্যা কোনগুলো, টু আর থ্রি হচ্ছে কি সংখ্যা, মানে এক দুই তিন এগুলো আমরা সংখ্যা হিসেবে চিহ্নিত করব। আর হচ্ছে কি এ বি সি ডি এগুলা কি কি এগুলাকে কি আমরা এই অক্ষর দ্বারা চিহ্নিত করব। তাহলে আমরা যদি বলি টু আর থ্রি, এই গুণ করার সিস্টেমটা মনে রাখবা, টু আর থ্রি যেটা আছে এটা আলাদা করে লিখবা, তাহলে টু ইন্টু থ্রি, তাহলে টু ইন্টু থ্রি এটা আলাদা করে রাখবা। আর যে অক্ষরগুলো আছে ওইগুলোকে কি করবা, আলাদা গুণাকৃতিতে রেখে দিবা, আলাদা যেভাবে আছে জাস্ট গুণাকৃতিতে কি করবা রেখে দিবা। তাহলে আমরা রেখে দিই। তাহলে দেখো ইন্টু এ ইন্টু পরে এই যে এ ইন্টু আছে কি আছে বি আছে ইন্টু এখানে কি আছে আবার একটা বি আছে আবার একটা সি। আমি আবার বলতেছি দেখো যে প্রথম কি হচ্ছে সংখ্যাগুলো আলাদা করে নিয়ে আসছি, পরে আবার গুণ দিছি, কারণ প্রত্যেকটা কি আছে গুণ অবস্থা আছে, প্রত্যেকটা কি আছে গুণ অবস্থায় আছে। দেখো গুণ অবস্থা থাকলে আমরা কি করব, প্রথম যেভাবে আছে এবার গুণ অবস্থা রাখবো, সংখ্যাগুলো আলাদা আর অক্ষরগুলোকে কি করব আলাদা করে রাখবো। তাহলে এখানে সংখ্যাগুলো আলাদা হয়ে গেছে, এরপর অক্ষরগুলোকে কি করছি আলাদা করছি। দেখো এখানে এ আছে এ লিখলাম, বি আছে বি লিখলাম, পরে এখানে বি আছে বি লিখলাম, এখানে সি আছে সি লিখলাম, যেভাবে আছে এভাবে লিখলাম। পরে ফার্স্ট ব্র্যাকেটে তুমি ইচ্ছা করলে দিতে পারো, না দিলে কোনো সমস্যা নেই। তো আমরা এখন জাস্ট নর্মাল একটা গুণ করবো। দেখো তিন আর দুই যদি গুণ করি, তিন আর দুই যদি গুণ করি তাহলে কি হয়, তিন দুগুণে ছয়, তিন দুগুণে কি হয় ছয়, এই যে আমরা লিখে দিয়েছি ছয়। এরপরে এগুলাকে কিভাবে গুণ করব, এটা ক্লাস সিক্সও হয়তো তোমরা পড়ে আসছো, তারপর আমি এটি দেখিয়ে দিই। দেখো এখানে এ আছে, এখানে কি আরো এ আছে? এখানে কিন্তু আর এ নাই। তো এখানে যেহেতু একটা এ আছে তাহলে এখানে কি করবা, একটা এ লিখে দিবা। দেন এখানে একটা বি আছে, আর একটা বি আছে, তো আমরা বি আর কি করব, বি গুণ করব। তাহলে বি আর বি যদি গুণ করি তাহলে এটা কোন নিয়মে করতে হয় এটা আগে তোমাকে বুঝতে হবে। এটা কোন নিয়মে করতে হয় এটা আগে কি করতে হবে তোমাদেরকে বুঝতে হবে। তাহলে বুঝতে হলে দেখো বি আর বি যদি গুণ করি, কথা বুঝছো বিষয়টা, উপরে কোনো পাওয়ার আছে কিনা, পাওয়ার কোথায় বসে আমরা তো অবশ্যই জানি পাওয়ার কোথায় বসে, পাওয়ার কি হয় উপরে বসে। যেহেতু কিছু নাই তাহলে মনে মনে কি ধরে নিব ওয়ান আছে, যেহেতু পাওয়ার কিছু নাই তাহলে মনে মনে কি করব ওয়ান আছে। হ্যাঁ, যদি কিছু উপরে না থাকে তাহলে আমরা ধরে নিব মনে মনে পাওয়ার ওয়ান আছে। তাহলে দেখো বি আর বি যখন গুণ করব তখন দুইটা পাওয়ার কি একই রকম না? আমি আবার বলতেছি দেখো দুইটা পাওয়ার একই রকম, ওয়ান আর ওয়ান। যেহেতু কেন ওয়ান ওয়ান হয়েছে, কারণ উপরে কি আছে কিছু না। যাক এটা বিষয় না, বিষয় হচ্ছে কি দেখো দুইটা চলক কি একই আছে কিনা, দুইটা যে অক্ষর একই ধরনের না, এদের পাওয়ার কি আছে একই ধরনের, তার জন্য আমরা পাওয়ার কি করবো যোগ করবো। আমি আবার বলতেছি যদি দুইটা চলক দুইটা চলক যদি একই রকম, এখানে চলক বলতে কি আমরা অক্ষরগুলো বুঝাইতেছি, যদি দুইটা অক্ষর একই রকম থাকে এবং যদি গুণ অবস্থা থাকে, দুইটা অক্ষর যদি একই রকম থাকে এবং গুণ অবস্থা থাকে তাহলে কি হয় পাওয়ার গুলো কি হয় যোগ হয়। এই সূত্রটা তোমরা মনে রাখবে। আমি আবার বলতেছি ভালো করে মনোযোগ দিয়ে শোনো, দুইটা অক্ষর যদি একই রকম থাকে, অক্ষর বলো বা গণিতে গণিতে ভাষায় কি বলা হয় চলক বলা হয়, দুইটা অক্ষর বা চলক একই রকম থাকে এবং কি মাঝখানে গুণ অবস্থা থাকে তাহলে পাওয়ার গুলো কি হয় যোগ হয়। যেহেতু এখানে উপরে কিছুই ছিল না তার জন্য আমরা ওয়ান ওয়ান ধরে নিছি, তার জন্য আমরা কি করবো বলছি, আমি আবার বলতেছি দুইটা চলক একই রকম হলে কি করবা একটা চলক নিয়ে আসবা বা একটা অক্ষর নিয়ে আসবা, পরে কি করবা পাওয়ার গুলো যোগ করে দিবা। তাহলে এখানে ওয়ান আছে এখানে ওয়ান আছে, তা পাওয়ার কি হবে ওয়ান প্লাস ওয়ান। আশা করি বুঝতে পেরেছো। আমি আবার বলতেছি দুইটা চলক যদি একই রকম থাকে এবং গুণ অবস্থায় থাকে, দুইটা চলক যদি একই রকম থাকে এবং গুণ অবস্থায় থাকে তাহলে কি করতে হবে পাওয়ার গুলো কি করতে হবে যোগ করে দিতে হবে। তাহলে ওয়ান আর ওয়ান যদি যোগ করি তাহলে কি হবে যে ওয়ান আর ওয়ান করে দিলাম, হ্যাঁ তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কি হবে টু, এই তো বি স্কোয়ার। তাহলে আমরা কি বলতে পারি বি ইন্টু বি is কি লিখতে পারি বি স্কোয়ার। সরাসরি কথা বুঝতে পারছো? এখানে যদি এরকম থাকতো বি স্কোয়ার ইন্টু কি থাকতো বি কিউব, তাহলে কি করতাম পাওয়ার গুলো জাস্ট যোগ করে দিতাম, টু আর থ্রি করতাম যোগ করে দিতাম, তাহলে two plus three is কি B to the power five. আশা করি বুঝতে পেরেছো, আশা করি বুঝতে পেরেছো, হ্যাঁ আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে আমাদের মানে অঙ্কগুলা কিভাবে করতে হবে এবং গুণগুলা কিভাবে করতে হবে। তাহলে আমরা এখানে বি আর বি আছে, হ্যাঁ বি আর বি যদি থাকে তাহলে আমরা এখানে কি লিখতে পারি ইন্টু বি স্কোয়ার, আর এখানে সি আছে সি বসে যাবে। এই তো আমাদের আনসারটা চলে আসছে six A B square C, এটাই আনসার। দেখ তো বুঝতে পারছো কিনা মূলত গুণটা কিভাবে করবা, দুইটা যদি একই রকম থাকে তাহলে বি আর বি গুণটা কিভাবে করবা, পাওয়ার গুলো জাস্ট যোগ করে দেবে। যেহেতু দুইটা চলক একই রকম, যেহেতু দুইটা চলক একই রকম তাহলে কি করবা পাওয়ার গুলো জাস্ট মানে যোগ করে দিবা। কথা বুঝতে পারছো বিষয়টা? আশা করি বুঝতে পারছো। তাহলে পরের ম্যাথটা এখন আমরা করতে পারবো না, পরের ম্যাথটা দেখো।
এখানে তো কোনো সংখ্যা কিছুই নেই, সংখ্যা আছে কি এখানে? এখানে কোনো সংখ্যা আছে? নাই। তার জন্য কি করব, আমাদের সংখ্যা নিয়ে টেনশন করতে হবে না। তার সরাসরি লিখবা এ আছে বি আছে, মানে এটা যেভাবে আছে এভাবে লিখলাম। পরে কি করতে হয়, যেহেতু গুণ করব, এই যে প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশি গুণ বলছি, তাহলে এই যে প্রথম রাশি কোনটা, প্রথম যেটা থাকে এটা প্রথম রাশি, দ্বিতীয় যেটা থাকে এটা দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশির সঙ্গে কি করবো, দ্বিতীয় রাশি কি করবো, গুণ করে দিব। গুণ করার সিস্টেমটা কি বলছিলাম, অক্ষর এ আগে বসে না বি আগে বসে, এ আগে বসে, তার জন্য অক্ষর কি করলাম আমরা এ আগে দিয়ে দিলাম। কথা বুঝতে পারছো? পরে এখানে একটা বি আছে, এখানে একটা বি আছে। এখন এই যে এই প্রসেসটা বলছিলাম না যে বি আর যদি বি গুণ করি তাহলে কি হবে, এটা পাওয়ার যেটা আছে এটা জাস্ট যোগ করে যাবে। দুইটা বি একটা বি লিখবা, লেখা পাওয়ার গুলো কি করবে যোগ করে দেবো। ওয়ান আর ওয়ান যোগ করলে কি হয় টু, তাহলে কি হবে এখানে বি আর বি গুণ করলে কি হবে বি স্কোয়ার। এখানে সি আছে, এখানে আরো সি আছে না, সরাসরি আমরা সি লিখে দিলাম, এটা অ্যান্সার। বুঝতে পারছো কিনা বলো? যদি এতটুকু ভালো করে বুঝতে পারো এই টাইপের মানে প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশি গুণ, দ্বিতীয় রাশি দ্বারা তৃতীয় রাশি গুণ, সকল ধরনের গুণ তোমরা বুঝতে পারবে। এখন আমরা আসি তৃতীয় নম্বর অঙ্কটায়। তৃতীয় নম্বর অঙ্কটা কি বলছে দেখো, তৃতীয় নম্বর অঙ্কটা বলছে এরকম minus two A B square comma three B C. এখন এটা যদি আমরা গুণ করি তাহলে কি করতে হবে দেখো, আমরা ওই যে প্রথমে যে প্রসেস বলছিলাম সংখ্যাগুলোকে আলাদা করে নিব, তাহলে এখানে সংখ্যা কিন্তু মাইনাস টু আছে, কথা বুঝতে সেটা মাইনাস টু, তার জন্য আমরা মাইনাস টু লিখলাম। যেহেতু গুণ করতেছি তার জন্য এই যে গুণ পরে এখানে সংখ্যা কি আছে দ্বিতীয় রাশির মধ্যে, হ্যাঁ থ্রি আছে, তার জন্য আমরা কি করবো এই যে থ্রি নিয়ে আসছি। কথা বুঝতে পারছো বিষয়টা? আমরা ব্র্যাকেট দিয়ে নিছি যেন অঙ্কটা দেখতে সুন্দর দেখা যায় এবং ইজিলি বুঝতে পারি যে এটা কি করতেছি গুণ করতেছি। তাহলে এখান তো দেখো এখন কি করতে হবে, আমি কি বলছিলাম সংখ্যাগুলো আগে নিয়ে আসবে, সংখ্যাগুলো আগে নিয়ে আসছি, হ্যাঁ থ্রি আর মাইনাস টু আগে নিয়ে আসছি। এরপরে কি বলছিলাম যে অক্ষরগুলো আছে অক্ষরগুলো লিখে দিবা, হ্যাঁ সবকিছু গুণ, সবকিছুই গুণ। প্রথম কি আছে এ বি স্কোয়ার, আমরা কি করলাম এই যে এ বি স্কোয়ার দিলাম, পরে কি আছে বিসি আছে, এই যে বিসি দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছো, হ্যাঁ সবটাই একটা একটা সঙ্গে কি আছে গুণ অবস্থা আছে। এখন দেখো এই যে থ্রি আর টু যদি গুণ করি তিন দুগুণে কি হবে সিক্স না, এখানে মাইনাস আছে মাইনাস বসাই দিবা, আর এখানে তো সামনে থ্রি সামনে কি আছে প্লাস আছে, থ্রি সামনে যদি কোনো চিহ্ন নাই মনে মনে ধর প্লাস আছে, প্লাস মাইনাস কি হয় মাইনাস, আর তিন দুগুণে কি হয় ছয়। এটা আশা করি জানি তোমরা ভালো পারো এটা, তার জন্য বললাম না বিস্তারিত। এরপরে কি আছে দেখো এখানে এ আছে, হ্যাঁ কি এখানে আরো কোনো এ আছে নাই, তার জন্য এ আছে এ বসাই দিলাম। এখানে বি স্কোয়ার আছে বি আছে, দেখো বি স্কোয়ার আর কি আছে বি আছে, তো এই দুইটা যদি গুণ করি তাহলে কি হবে, আমি আগে বলছিলাম দুইটা চলক একরকম কিনা, দুইটা চলক বা দুইটা অক্ষর একরকম কিনা, হ্যাঁ দুইটা চলক বা দুইটা অক্ষর কি একরকম, তার জন্য আমরা কি করব একটা বসাবো, আর পাওয়ার গুলো কি করব আমরা যোগ করে দেব। এখানে টু আছে এখানে ওয়ান আছে, টু প্লাস ওয়ান ইকুয়াল কি হবে B to the power three. এই তো আমাদের কি করছি বি স্কোয়ার আর কি হবে? বি যদি গুণ করি তাহলে কি হবে? বি কিউব হবে। তাহলে এখানে আমরা বলতে পারি না এ বি স্কোয়ার আর এ বি যদি গুণ করি তাহলে কি হবে? B cube. এখানে সি আছে, আরো কি সি আছে? না, না থাকলে সরাসরি বসাই দিবে, এটাই আনসার। আশা করি বুঝতে পেরেছো সবাই, হ্যাঁ, কিভাবে এই টাইপের গুলা, এই টাইপের ম্যাথ গুলো কিভাবে ইজিলি করতে হয় এবং কেন করতে হয়, কিভাবে করতে হয়, সবকিছু আমি কিন্তু দেখাই দিলাম। আশা করি বুঝতে পারছো। দেখা হবে আগামী পর্বে।